হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আজ আমি সাধু তারণ কে ছিলেন এই বিষয়ে কিছু তথ্য আলোচনা করব। সাধু তারণ ছিলেন মধ্যপ্রদেশের বুন্দেলখণ্ডের পুষ্পবর্তী নামক স্থানে জন্মগ্রহণ করেন। পনেরোশো পাঁচ সালে সুদী সপ্তমীতে তার আবির্ভাব হয়েছিল। এবার তার জন্মবার্ষিকী পালিত হচ্ছে আটই ডিসেম্বর রবিবার। তিনি ছিলেন একজন জৈন সাধক যিনি নতুন সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিলেন। আসুন জেনে নিই এই সাধু তারণ সম্পর্কে। স্বামী তারণের মাতা ছিলেন বীরশ্রী দেবী এবং পিতার নাম ছিল গদা শাহ। জনপ্রিয়তা অনুসারে তারণ স্বামী ছিলেন একজন তপস্বী দিগম্বর সাধক যিনি এগারো বছর বয়সে সাম্যক দর্শন নিয়েছিলেন। একুশ বছর বয়সে ব্রহ্মচর্য ব্রত পালন করেছিলেন এবং তিরিশ বছর বয়সে তিনি সপ্তম ব্রত পালন করেছিলেন। ষাট বছর বয়সে তিনি যৌনেশ্বরীর দীক্ষা গ্রহণ করেছিলেন। তারপর তারণ স্বামী তারণ সম্প্রদায় প্রতিষ্ঠা করেন এবং মুক্তির পথের প্রচার করেন। তারণ পন্থের অর্থ হল সেই সম্প্রদায় যা আপনাকে মুক্তির পথে নিয়ে যায়। তিনি জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন। ভগবান মহাবীরের বিতরাগ ঐতিহ্য একজন মণ্ডলাচার্য ছিলেন তিনি। যেহেতু তিনি একশো একান্নটি মণ্ডলের আচার্য ছিলেন, তাই তাকে মণ্ডলাচার্য বলা হতো। তারণ সম্প্রদায় মধ্যপ্রদেশের চারটি তীর্থস্থান এবং সারা দেশে প্রায় একশো পনেরোটি চৈত্যালয় রয়েছে। তিনি পাঁচটি সম্প্রদায়ের মধ্যে চোদ্দটি গ্রন্থ রচনা করেছিলেন, যেমন আচার, বিচার, সার, মামলা ইত্যাদি, যা প্রধানত জৈন ধর্মে সাম্যক দর্শন, সাম্যক জ্ঞান, সাম্যক চরিত্র নামে পরিচিত এবং অনেক স্ত্রোত ও রচনাও করেছিলেন। মধ্যপ্রদেশের অশোকনগর জেলার অন্তর্গত মালহারগড় নামক স্থানে ভি এস পনেরোশো বাহাত্তর সালে জ্যৈষ্ঠবতী সপ্তমীতে ছেষট্টি বছর বয়সে সাধক তারণ স্বামী বেওয়াত নদীতে শান্তিপূর্ণভাবে মৃত্যুবরণ করেন। দশ একর জমি বিস্তৃত হয়ে তিনি নিশাইজি সাধক তারণ স্বামী দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তার সমাধিস্থানটি হল মালহারগড়ে নিশাইজিতে প্রতিষ্ঠিত, যা বিনা গুনা লাইনে মুঙ্গালওয়ালি তহসিল থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে একটি বিশাল মন্দির এবং একটি ধর্মশালাও রয়েছে। আজ ওই স্থানটি নদীর মধ্যে একটি দ্বীপ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে এবং গুরু তারণ পাদুকাগুলো যে রয়েছে সেটি নদীর তীরে এখনও রাখা আছে, যেখানে হাজার হাজার ভক্তরা নৌকোয় করে এসে সেই গুরুর পাদুকা পুজো করেন এবং তাদের কাছে আশীর্বাদ গ্রহণ করেন। এই দিন নিশাইজি মালহারগড়েও মেলার আয়োজন করেছিল। ভিডিওটি যদি ভালো লাগে আপনি কমেন্ট বক্সে জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।